আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য। আর এখানে যে মাংসগুলো রাখা হয়েছে আমাদের কোরবানির, মানে গরুর মাংস। আর আমি কিন্তু এই যে গরুর মাংসগুলো রান্না করব। তো এখানে যে কিছু মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা একটা পাতিলে রেখে নিলাম। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো আজকে কিন্তু আমি মাংসটা মানে হাতে মেখে রান্না করব। আর এখানে দিয়ে দিলাম লাল মরিচ, মানে হচ্ছে আমি মরিচের পরিমাণটা বলছি না, কারণ হচ্ছে মাংস অনুযায়ী মানে সেই পরিমাণে ঝালটা দিচ্ছি আর কি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো আমি কিভাবে রান্না করছি আমি নিজেও জানি না, কারণ হচ্ছে আমি বয়ম ঢেলে ঢেলে মানে দিচ্ছি আর কি পরিমাণটা চোখের আন্দাজে। তারপর এখানে যে ধনে গুঁড়া দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন এই যে কিছুটা গরম মশলা, আস্ত গরম মশলা এগুলো দিয়ে দিলাম। তারপর এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এগুলো এখন সুন্দর করে হাতে মেখে মানে মাখিয়ে নিতে হবে। আর গরম মশলা, জিরা এগুলো কিন্তু আমি পরে দেব, এগুলো কিন্তু আগে দেব না। আর মাংসটা যত সুন্দর করে মাখানো যায় তত কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এটা কিন্তু মানে যত্ন সহকারে মাখালে বেশি ভালো হয়। তো আমি এই যে মানে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এটা দেখেন আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি প্রথমে লবণটা দিতে ভুলে গিয়েছি, তার জন্য এখন লবণটা দিলাম। তারপরে যে লবণটা দেওয়ার পরে এখন এই যে আবারও হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি বেশি পরিমাণে পানি দেব না, জাস্ট মানে হাতটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিলাম। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর ওই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে মাংসটা। তারপরে যে ঢাকনা খুলে কিন্তু কিছুক্ষণ পরপর এরকম নাড়াচাড়া করে দিতে হবে। তারপর এখানে আমার কাছে মনে হলো যে মাংসতে একটু হলুদ হলুদ লাগতেছে, তার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের আলু কেটে দিলাম। তারপরে যে এটা কিন্তু আবারও মানে কষিয়ে নেব। আর এখানে কিন্তু অল্প পরিমাণে গরম পানি দিলাম, আর গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আলুটা যখন কষানো হয়ে গেছে, এখন এই যে অল্প পরিমাণে ঝোল দেওয়া হলো। তারপরে যে এখন দিলাম গরম মশলা বাটা, আর এই যে জিরা বাটাও দিয়ে দেবো এখন। এখন এই যে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো এটা। আর এটা কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, তো আরেকটু বাকি। এখন এই যে আমি বাগার দিয়ে দেব। আর বাগারটা কিন্তু শুধু পেঁয়াজ কুচি দিয়ে আমি বাগারটা দিয়েছি। আর আমাদের বাসায় যখনই মাংস রান্না করা হয় তখন এই যে এরকম করে বাগার দেওয়া হয়। অনেকে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেয়, তো আমরা কিন্তু মানে বেশিরভাগই মাংসটা বাগার দিই, মানে বিশেষ করে গরুর মাংস রান্না করলে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখন এই যে আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।